সাপ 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 সাপ।
কোথায় সাপ? এটা তো Russell viper. Viper, Russell viper, Russell viper, viper.
মামা, রাসেল ভাইপার সাপ। মামা, রাসেল ভাইপার সাপ, রাসেল ভাইপার সাপ, রাসেল ভাইপার সাপ। মামা, রাসেল ভাইপার সাপ, সাপ।
এই তোমাদের কি হয়েছে? তোমাদের কি সমস্যা এখানে?
সাপ সাপ মা সাপ।
এই সমস্যা কি? আসো তো সামনে আসো, তোমরা সামনে আসো, কি হয়েছে তোমাদের দেখি, সমস্যা কি? সবাই বসো তো, কি সমস্যা হয়েছে আমি একটু দেখি তো। বসো বসো, সমস্যা কি? হ্যাঁ বসো। আচ্ছা, তোমাদের কি সমস্যা হয়েছে, তোমরা কি দেখতে পেয়েছো আমাকে একটু বিস্তারিত বলো তো।
মামা, আমরা রাসেল ভাইপার সাপ দেখতে পেয়েছি ওখানে।
হ্যাঁ, তোমরা সত্য বলেছ, রাসেল ভাইপার আমাদের জীবন ধ্বংস করে দেয়। তোমরা সবাই কি রাসেল ভাইপারকে দেখে আতঙ্কিত? হ্যাঁ, আতঙ্কিত হওয়ার কথা। তোমরা সাবধান থাকতে হবে, সচেতন থাকতে হবে। ঘরের বাইরে বেরোয়ার সময় একটু সচেতনভাবে দেখবে কোথায় সাপ আছে কিনা, তারপর সচেতনভাবে হাঁটবে। কিন্তু তার চেয়েও বেশি আমাদেরকে সচেতন থাকতে হবে যেন আমাদের প্রাণাধিক প্রিয় ইসলামের দুশ্মন কোনো বাতিলের সাথে আমাদের সম্পর্ক না হয়। কারণ বাতিলরা শুধু আমাদের জীবন ধ্বংস করবে তা নয়, আমাদের আত্মা ধ্বংস করে দিবে। অর্থাৎ আমাদের আত্মা থেকে প্রাণাধিক প্রিয় ইসলামের শান, প্রাণাধিক প্রিয় ইসলামের প্রেম আত্মা থেকে উঠিয়ে দিবে, অর্থাৎ আমাদের ইমান ধ্বংস করে দিবে। এই কারণে আল্লামা ইমাম হায়াত আলী রাহমা বলেন, যার হৃদয়ে প্রাণাধিক প্রিয় ইসলামের প্রেম নেই সে কখনো ইমানদার নয়। ইমানদার হতে হলে সর্বপ্রথম সব ধরনের বাতিল দলমত থেকে মুক্ত থাকতে হবে। যারা সর্ববাতিল থেকে মুক্ত নয় তারা কখনো ইমানদার নয়। তারপর সব কিছুর ঊর্ধ্বে আমাদের প্রাণাধিক প্রিয় ইসলামকে ভালোবাসতে হবে। তোমরা কি বুঝতে পেরেছো?
জি।
তোমরা কি সবাই বুঝতে পেরেছো?
জি।
তাহলে বাতিল রাসেল ভাইপারের চেয়েও ক্ষতিকর। যারা বাতিল মুয়াবিয়া কাফের ইয়াজিদের দালাল, যারা মুলুকিয়তের অনুসারী, যারা আমাদের পবিত্র কেবলাভূমি আল আরবকে সৌদি আরব বলে, তারা রাসেল ভাইপারের চেয়েও কি ক্ষতিকর। সবাই বুঝতে পেরেছো? তাহলে সবচেয়ে ক্ষতিকর কে? মুয়াবিয়াবাদ, এজিদবাদ। সবাই বলো, সবচেয়ে ক্ষতিকর কোনটা? মুয়াবিয়াবাদ, এজিদবাদ।
যাদের সাথে মুয়াবিয়াবাদ এজিদবাদের সম্পর্ক আছে, যারা মিথ্যা জুলুমকে সমর্থন করে, যারা মুলিকতকে সমর্থন করে ভোট দেয়, যারা আল আরবকে সৌদি আরব বলে, তারা রাসেল ভাইপারের চেয়েও ক্ষতিকর, তাদের ইমান নেই, তারা জাহান্নামী। ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে আজ থেকে আমরা কোনো বাতিলের সাথে আমাদের সম্পর্ক হবে না। ওয়াবি, সালাফি, শিয়া, কাদিয়ানি, হ্যাঁ, মুলিকতের সমর্থনকারী, যারা আল আরবকে সৌদি আরব বলে, তাদের সাথে আমাদের আজ থেকে কোনো সম্পর্ক নই। আমরা সবাই বুঝতে পেরেছি? হাত তোলো। হ্যাঁ, বুঝতে পেরেছি আমরা। তাহলে আজ থেকে কোনো বাতিলের সাথে আমাদের সম্পর্ক থাকবে না। এই শিক্ষাটা কে দিয়েছে? এই শিক্ষাটা আল্লামা ইমাম হায়াত আলাইহির রাহমা দিয়েছে, যিনি সত্য মানবতার ইমাম, যিনি ইমানের ইমাম। সবাই কি বুঝতে পেরেছি আমরা? সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।